ছেলে আমার কোটিপতি, বউয়ের জন্য বাবাকে ছেড়ে চলে গেছেন রাজপ্রাসাদে। ভারতের সফল ক্রিকেটার রবীন্দ্র জাদেজার এমন গল্প আমরা শুনেছি, থিৎকার জানিয়েছি, তবে সেই ঘটনা বাংলাদেশে ঘটবে সেটা কি আপনারা একবার চিন্তা করতে পেরেছেন? হ্যাঁ দর্শক, দরিদ্রের বেড়াজালে অবাধ্য নাসুমের বাবা কাজ করছেন সিকিউরিটি গার্ডের। ছেলের ক্রিকেট হওয়ার পিছনে কতটা পরিশ্রম করেছেন একজন সিকিউরিটি গার্ড, একজন অসহায় বাবা, সেটা স্থানীয় ব্যক্তিরাই সাক্ষাৎকারে জানিয়েছেন। যমুনা টেলিভিশনে যখন আমরা এই পোস্টটা দেখতে পাই তখন খোঁজখবর নিয়ে জানা যায় ঘটনা আসলেই সত্যি। নাসুম আহমেদের পরিবারের বাস্তবতা রীতিমতো ভিন্ন। বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদের বাবা বর্তমানে দরিদ্রতার সঙ্গেই লড়াই করছেন। স্থানীয় এক জায়গায় মাত্র আট হাজার টাকার চাকরি করেন সিকিউরিটি গার্ড হিসেবে। জানা গেছে নাসুমের মায়ের মৃত্যুর পর থেকে পরিবারের চাপ তৈরি হয় অনেক। তারপর নাসুম বিয়ে করে এবং বিয়ের পর থেকেই বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তার। গত চার বছর ধরে স্ত্রীকে নিয়ে আলাদা থাকেন নাসুম আহমেদ। স্থানীয়রা জানিয়েছেন নাসুমকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে তার বাবার অবদান ছিল বিশাল। ছেলের স্বপ্ন পূরণ হোক এখনও সেই দোয়াই করেন এই বাবা। এমনকি এই বাবা চান না এই বিষয়টি প্রকাশ্যে আসুক, কিন্তু তিনি যে নাসুমের বাবা, এমনকি এসব কারণ নাসুম আহমেদ জানতে পারলে কষ্ট পেতে পারেন, যে কারণে তিনি কোনো ধরনেরই মুখ খোলেননি। তিনি শুধু একটা কথাই বলেছেন, বাবা হিসেবে ছেলের কাছে আমার কিছু চাওয়া নেই, আমি দোয়া করি সে আরও বড় হোক। অন্যদিকে নাসুম আহমেদকে ফোন করলে নাসুম আহমেদ দাবি করেন নিয়মিত প্রতি মাসে নির্দিষ্ট খরচে টাকা পাঠান তার বাবাকে। তবে নাসুমের কথা শুনে মনে হয়েছে বাবার প্রতি অবহেলা তার কথার মাধ্যমে স্পষ্ট ছিল। তো প্রিয় দর্শক, নাসুম আহমেদ তার বাবার সাথে এটা কি আসলেই ঠিক করেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।